বা তোমার কি বেশি খারাপ লাগে নথবা হাসপাতালে বাজান না না আমার হাসপাতালে নাই কামব না আমার সময় শেষ আমি আর বাসমু না আর শোন আমি তো মরেই জামু আমারදර তোকার একটা কথা কোয়া যায় তোরা তিনদো ভাই মিলামিশা থাকিস কোনো নিজের ঘরের বিবাহ তিবাত করিস না হে সাহেন শোন ওজুল্লাহ পারার স্টেশন রোড ওই সাইডটুক ক তুই নি আচ্ছা আব্বা আর গাদা সিংকু তুই শুন ওই যে সিরাজগঞ্জ চাইনাబాద్ ওই সাইটে অনেক লোকজন লোকের লোকারণ হয় ওখানে ব্যবসা ভালো হয় ওই সাইটটুকটা তুই নিস বাজান ঠিক আছে अब्बा বাজান ছোটক তুই তো সবচেয়ে ছোট ওই যে হাতিগুমুল একটা নতুন ইন্টারসেংশন হচ্ছে অনেক কাস্টমারের খুব চাপ ওই সাইটটুকটা তুই নিস বাজান ঠিক আছে अब्बा আরে अब्বা তুমি এমন কোনো টেনশন করো না তুমি শান্তিলে মরো তো বাহ তোর বাপ তো অনেক ভালো মনের রে মরার আগে তিন বেড়া সমান তালের জায়গা তুমি